উপরওয়ালা, আমাকে একই পরীক্ষায় ফেললে। আমার পনেরো বছরের চঞ্চল মেয়ে চামেলি কোথায় হারিয়ে গেল? সারা রাজ্যে খুঁজে পেলাম না, কোথাও তো সে নেই। পাঁচটি বসন্ত কেটে গেল। প্রতি বসন্তে রাজকন্যার কথা ভেবে চামেলি ফুলগাছ লাগাই, কিন্তু সে আর ফিরে এলো না। উপরওয়ালা, আর কত বছর ধৈর্য ধরে অপেক্ষা করলে তুমি আমার রাজকন্যা চামেলিকে আমার কাছে ফেরত দেবে? আজও আমার চামেলি মা ফেরত এলো না।
বাবা, আমি ফিরে এসেছি। বাবা, আমি তোমার মেয়ে চামেলি।
কি? কে ফিরে এসেছে? আমার মেয়ে চামেলি?
আমি তোমার মেয়ে চামেলি। ও একটা মিথ্যাবাদী। আমি তোমার মেয়ে চামেলি।
এ আবার কোন নতুন পরীক্ষায় ফেললে উপরওয়ালা? এতগুলো বছর অপেক্ষা করলাম রাজকন্যার জন্য, অথচ সে ফিরে এলো না। আজ যখন ফিরে এলো তখন ফিরে এলো দুইজন, আবার দুজনে নিজেকে রাজকন্যা দাবি করছে। বলো তো, চামেলির প্রিয় ফুল কি ছিল?
যার নিজের নাম চামেলি, অন্য কোনো ফুল কি তার প্রিয় হতে পারে? এরপর রাজা আরেকজন রাজকন্যাকে ডেকে পাঠালো।
তুমি কি জানো আমার চামেলি মায়ের প্রিয় ফুল কি?
বাবা, আমি তো ছোটবেলা থেকে চামেলি ফুল ভালোবাসি, তাই তো প্রতি বসন্তে তুমি আমার জন্য কত চামেলি ফুলের চারা নিয়ে আসার ব্যবস্থা করতে। রাজা ভীষণ চিন্তায় পড়ে গেলেন।
বলো তো, আমার মেয়ের প্রিয় খেলা কি ছিল?
আমি তো তোমার সাথে বসে দাবা খেলতাম, তুমি আমায় দাবা খেলা শিখিয়েছিলে।
বলো তো, চামেলির প্রিয় খেলা কি?
আমি তো সবচেয়ে পছন্দ করতাম দাবা খেলতে বাবা। তোমার রাজকার্য শেষ হলেই তুমি তো আমাকে দাবা খেলা শেখাতে। রাজার কপালে আবার চিন্তার ভাঁজ পড়ল। রাজা আবারও আলাদা করে এক রাজকন্যাকে ডাকল।
রাজকন্যাকে নিয়ে তো অনেক প্রশ্ন করলাম, এবার একটা প্রশ্ন না হয় রাজকন্যার বাবাকে নিয়ে করি।
বলো বাবা, কি জানতে চাও?
বলো তো, আমার প্রিয় খাবার কি?
আমি কি করে ভুলে যাই, তোমার প্রিয় খাবার তো ভর্তা ভাত।
এই নিয়ে কোনো স্মৃতি আছে তোমার?
অবশ্যই বাবা, মায়ের হাতে করা ভর্তা ছিল তোমার সবচেয়ে প্রিয়। সেই ভর্তার স্বাদ রাজ রাঁধুনিকে হার মানাতো। এবার রাজা আলাদা করে আরেকজনকে ডাকলো।
রাজকন্যাকে নিয়ে তো অনেক কিছুই জানো, রাজকন্যার বাবাকে নিয়ে জানো তো?
নিজের বাবাকে নিয়ে জানবো না তাই কি হয়? এত বড় অবাগে আমি নই।
বলো তো, আমার সবচেয়ে প্রিয় খাবার কি?
তোমার পছন্দের খাবার হলো ভর্তা ভাত বাবা। পুরো রাজ্যে কত হাসাহাসি ছিল এই নিয়ে। রাজারা নাকি বিরিয়ানি, পোলাও, মাংস ছাড়া কিছু মুখেই তুলে না। তুমি নাকি আশেপাশের দশ রাজ্য মিলিয়ে একমাত্র রাজা যে ভাত ভর্তা ভালোবাসো। রাজা এই ধাঁধার ভেতর থেকে আর বের হতে পারছিল না। সে গেল সাধু বাবার কাছে।
সাধু বাবা, আমার একমাত্র সন্তান রাজকন্যা চামেলি আজ পনেরো বছর পর রাজপ্রাসাদে ফেরত এসেছে। কিন্তু বাবা, ফেরত এসেছে দুইজন, কেউ তো একজন নকল, কিন্তু কে তা আমি বুঝতে পারছি না।
তাহলে তো এবার আমাকে নকল রাজকন্যা অভিযানে নামতে হবে।
অত শত বুঝি না বাবা, যেভাবেই হোক এর একটা সমাধান করে দিন। শোনো সবাই, আমি তোমাদের প্রিয় রাজামশাই আজ ঘোষণা দিচ্ছি, আমি আগামী পরশু প্রাসাদের সম্মুখে বসে সবার সামনে দুপুরের আহার গ্রহণ করব। কিন্তু রাজরাঁধুনি আমার জন্য সেদিন দুপুরের খাবার তৈরি করবে না। তোমরা জানো যে দুজন রাজকন্যা ফিরে এসেছে রাজপ্রাসাদে এবং দুজনেই নিজেদেরকে আমার রাজকন্যা চামেলি বলে দাবি করছে। আমি সেদিন তাদের দুজনের হাতের খাবার দিয়ে দুপুরের আহার সারব।
বাবা, তুমি সেদিন দুপুরে কি খাবার খেতে চাও বলো, আমি আমার সমস্ত উজাড় করে দিয়ে তোমার জন্য রান্না করব। বাবা, তুমি আমার হাতে কোন খাবার খেতে চাও, কি রান্না করব বলো একবার।
তোমরা তো দুজনেই জানো আমার প্রিয় খাবার ভাত ভর্তা। সেদিন তাহলে আমি খাবো গরম গরম ভাতের সাথে তোমাদের দুজনের হাতে বানানো ভর্তা।
আমি বাহারি সব ভর্তা বানাবো তোমার জন্য। তুমি দেখবে বাবা, তোমার খাবারের আসনের সামনে নানা পদের ভর্তা নিয়ে হাজির হবো আমি।
খুব খুশি হলাম শুনে। বানাবে ঠিক আছে, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত বাবা? শর্তটা আমি বুঝতে পেরেছি, ভর্তায় ঝাল কম দেব।
ঝাল তোমরা নিজেদের মন মতো দিতে পারো, স্বাদ কেমন হয় সেটাই আসলে জরুরি।
তাহলে কি শর্ত বাবা?
তোমাদের নাম তো চামেলি, মানে তোমরা তো দুজনে নিজেকে চামেলি বলে দাবি করছো।
আমি সত্যি চামেলি বাবা। না বাবা, আমি হলাম আসল চামেলি।
থামো তোমরা, শোনো আমার কথা। যেহেতু তোমাদের নাম চ দিয়ে শুরু, তাই প্রত্যেকে আমাকে চ দিয়ে নাম শুরু এমন তিনটি ভর্তা বানিয়ে খাওয়াবে।
এ কি অদ্ভুত শর্ত!
হ্যাঁ, এটাই শর্ত।
ঠিক আছে, তোমার শর্ত মেনেই ভর্তা বানাবো।
আচ্ছা, আমাদের পরশুদিন আহারের সময় দেখা হবে।
তোমার কি মনে হয় তোমার বানানো ভর্তা বাবা বেশি পছন্দ করবে?
পছন্দ করবে কিনা তা তো জানি না, তবে চেষ্টার কোনো ত্রুটি রাখছি না। আমি প্রমাণ করেই ছাড়বো যে আমি আসল চামেলি। তোমার কি মনে হয় আমিও তাই প্রমাণ করে ছাড়বো না? পুরো রাজ্য দেখবে কে বাবার আসল রাজকন্যা। তুমি কি জানো না বাবার মতো আমারও প্রিয় খাবার ভর্তা ভাত। কত বছর আমি নিজের হাতে ভর্তা তৈরি করি জানো তো? আর আমি ভর্তা শিখেছিলাম সেই পনেরো বছর আগে। আমিও তাই। আসলে তোমার সাথে এইসব বেকার ঝগড়া করে আমার কোনো লাভ নেই। কথা কিন্তু আমি শুরু করিনি, তুমি শুরু করেছো।
আমার প্রিয় রাজ্যবাসী, আমি তোমাদের সবাইকে এখানে ডেকে এনেছি কারণ তোমাদের সামনে আজ আমি আমার দুপুরের আহার গ্রহণ করব। আজ আমি খাবো ভাত ভর্তা, আর তার মাধ্যমে প্রমাণ করব কে আমার আসল রাজকন্যা।
বাবা, তুমি আমার বানানো ভর্তা দিয়ে আহার গ্রহণ শুরু করো। তা হবে কেন? আমি আসল চামেলি, আমার বানানো ভর্তা দিয়ে আহার গ্রহণ শুরু করো।
যখনই দেখি দুজনে ঝগড়া শুরু করে রাখো। এখন দুজনে একসাথে আমার সামনে সব ভর্তাগুলো সাজাও।
জি বাবা।
প্রথম জন, তুমি বলো কি কি ভর্তা বানিয়েছো?
বলছি বাবা।
প্রতিটি ভর্তার নাম শুরু হতে হবে চ দিয়ে।
আমি তোমার জন্য বানিয়েছি চীনা বাদামের ভর্তা, চিচিঙ্গা ভর্তা আর চিংড়ি ভর্তা।
বাহ, বেশ বেশ, সবগুলো ভর্তার নামই চ দিয়ে শুরু। তুমি পরীক্ষায় অর্ধেক পাশ করে গেলে।
ধন্যবাদ বাবা।
এবার দ্বিতীয় জন, তুমি আমার জন্য কি কি ভর্তা বানিয়েছো?
আমি চাল কুমড়ো ভর্তা, চান্দা মাছের ভর্তা আর চাপিলা মাছের ভর্তা বানিয়েছি।
তোমার সবকটা ভর্তার নামও তো চ দিয়ে শুরু, তুমিও অর্ধেক জিতে গেলে।
রাজা চেটেপুটে ভাত ভর্তা খেয়ে উঠল। শুধু দেখা গেল একটি ভর্তা সে স্পর্শ করেনি। কি ব্যাপার বাবা, তুমি আমার বানানো চিংড়ি ভর্তাটা ছুঁয়েও দেখলে না কেন?
এর উত্তর আমি দেব না, এর উত্তর দিবে আমার জ্ঞানী সাধু বাবা। সাধু বাবা, এদিকে চলে আসুন।
বা রাজামশাই, পনেরো বছর পর আজ তৃপ্তি করে খেয়েছেন মনে হলো।
জি সাধু বাবা, খাবার সময় আমি জানতাম আমার রাজকন্যা চামেলি এখানেই দাঁড়িয়ে আছে।
এক অপূর্ব দৃশ্য রাজামশাই।
কে সত্যি আমার কন্যা, আমি চাই সেই মহান ঘোষণা আপনি দিন, কারণ আপনি সেই জ্ঞানী লোক যার কল্যাণে আমি আমার আসল কন্যাকে খুঁজে পেয়ে নকল রাজকন্যাকে শাস্তি দিতে চলেছি।
রাজ্যবাসী, তোমরা সবাই তোমাদের রাজকন্যাকে বরণ করতে অপেক্ষা করছো। তোমাদের প্রতীক্ষিত রাজকন্যা চামেলি হলো দ্বিতীয় জন। এই প্রথম জন নকল রাজকন্যা, তাকে খুঁজে পেতেই আমার এই অভিযান শুরু হয়েছিল।
কিসের উপর ভিত্তি করে আমার উপর এত বড় মিথ্যে অপবাদ দিচ্ছেন?
ধৈর্য ধর, বলছি। এত দেখে চোরের মায়ের বড় গলা।
দেখো বাবা, আমি একজন রাজকন্যা, আর এই সাধু বাবা আমাকে চোরের মা বলে ডাকছে।
চুপ করে দাঁড়াও এখানে, একদম বেশি কথা বলবে না।
প্রিয় রাজ্যবাসী, তোমরা সকলেই জানো রাজা ভর্তা বিলাসী লোক। ভর্তা খুবই ভালোবাসেন তিনি, কিন্তু একটি ভর্তা তিনি কখনোই খেতে পারেন না, আর তা হলো চিংড়ি ভর্তা। কারণ চিংড়ি মাছ খাওয়া মাত্রই তার শরীরের নানা স্থানে চামড়া ফুলে ওঠে। একথা রাজ্যের সকল লোক, রাজপ্রাসাদবাসী, কবিরাজ, বৈদ্য সকলেই জানে।
কি আশ্চর্য, কত বছর আগে আমি রাজপ্রাসাদ ছেড়েছি নাই জানতে পারি।
নকল রাজকন্যা, প্রাসাদ ছাড়ার সময় তোমার বয়স ছিল পনেরো বছর। ওই বয়সের মধ্যে তুমি তোমার বাবাকে চিংড়ি খাওয়ার কারণে ভুগতে দেখেছো বেশ কয়েকবার। তাই এই মিথ্যে বলে কোনো লাভ নেই।
মা চামেলি, আয়, আমার বুকে আয়।
এখন তুমি জলদি বলো, রাজকন্যা সেজে কেন রাজার কাছে এলে?
ধরা যখন পড়ে গেছি তখন আর সত্যি বলতে বাধা নেই। রাজামশাই, আমি আপনার প্রাসাদের উজির সাহেবের ছোট মেয়ে। ছোটবেলায় প্রায়ই আপনার মেয়ের সাথে খেলতাম। আপনার মেয়েকে এতদিন আমাদের বাড়িতেই আটকে রাখা হয়,
কিন্তু কেন?
কারণ বাবা চেয়েছিল একদিন আমি আসল রাজকন্যা চামেলি হয়ে আপনার কাছে ফিরে এসে সব ধন সম্পদের মালিক হই।
তারপর কি হলো?
তারপর যেদিন আমি রওনা হব, ঠিক সেদিন আমাদের বাড়ির এক বুড়ো কাজের লোক ওকে সেই বদ্ধঘর থেকে মুক্ত করে দেয়। আর তা আমি বুঝতে পারি রাজপ্রাসাদের ফটকে পৌঁছানোর পর। ও আসলে আমার পিছু পিছু এই পর্যন্ত এসেছে। আর দিনের পর দিন আমাকে আটকে রেখে ওরা আমার কাছ থেকে আমার সম্পর্কে, তোমার সম্পর্কে, রাজপ্রাসাদের নানান খুঁটিনাটি সম্পর্কে মেয়েকে শিখিয়েছে বাবা।
এত বড় ষড়যন্ত্র! আর ওর বাবাও তো মারা গিয়েছে তাও প্রায় এক বছর আগে।
হ্যাঁ, তাই তো সবকিছু গুছিয়ে আসতে দেরি হয়ে গেল।
কোথায় আছো সবাই? এক্ষুনি নকল রাজকন্যাকে বন্দি করো, আর সেই কাজের লোককে এনে পুরস্কৃত করো। আমার মা চামেলিকে বরণ করার ব্যবস্থা করো।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও। শেষ পর্যন্ত নিজেকে সত্যি রাজকন্যা চামেলি প্রমাণ করতে পারলাম।
হ্যাঁ মা, আজ বড় সুখের দিন আমার।